শিকল এখানে পড়ে আছে। আর আজকে এই বিশাল জাহাজটি ভিডিও করব ইনশাল্লাহ, পুরো ভিডিও দেখবেন, ভিডিওতে জানতে পারবেন কি আছে না আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম এই বিশাল জাহাজটির ভিডিও নিয়ে। এটার ডিটেলসে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই জাহাজটি কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু, কি আছে না আছে, আর সব ডিটেলসে ইনশাল্লাহ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আরেকটা জিনিস বলে রাখি, প্লেটের দাম বাড়ে কমে, এর জন্য হইতে পারে এটার দাম কম বেশি হইতে পারে। আমি যতটুকু জানতে পারছি ঠিক ওই দামটা আপনাদেরকে বলবো, তারা যেটা বলে। আসলে বিষয়টা হয় কি, অনেকে দেখা গেছে বিক্রি করার জন্য জাহাজের দাম টাম বাড়ায় বলে, এটা এটা ঠিক আছে, কারণ একটা জিনিস আপনি বানাইবেন বিক্রি করবেন তো হইতে পারে। তো যাই হোক, আমি কথা না বাড়াই উপরে যাই, উপরের দিকটা দেখাই কী অবস্থা আছে এই জাহাজটি। আমি চলে আসলাম এই বিশাল জাহাজটির উপরে, আর এদিক থেকে উঠছি। তো এই হচ্ছে এই জাহাজটি, যে জাহাজটি এখন সম্পূর্ণ ডিটেলসে আমি আপনাদেরকে আর জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। এটা হইতেছে একটা দুই হ্যাসের জাহাজ, যে যে জাহাজটি দেখতেছেন আর সম্পূর্ণ দুই হ্যাসের জাহাজ। অ্যাঙ্গেল থেকে শুরু করে সবই আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত মানে কত এমএম জানি না, তবে থিকনেস অনেক হেভি আমার কাছে মনে হয়, কারণ এই অ্যাঙ্গেলগুলা আলগানো আমার পক্ষে সম্ভব কিন্তু কষ্ট অনেক। এই যে দেখেন কত ওয়েট একটা অ্যাঙ্গেলের। একটা জাহাজ যখন আপনারা তৈরি করেন বা যারাই তৈরি করে তারাই বলতে পারে যে কত টাকা খরচ হয়েছে বা কত টাকা লাগে, কীরকম খরচ। তো সেই দিকটাতে এটা হইতেছে এই জাহাজটি, যে জাহাজটিতে এখন আমি আছি, এটা একশো তিরানব্বই ফুট, মানে এই মাথা থেকে ঠিক একেবারে সামনের মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত একশো তিরানব্বই ফুটের লম্বা একটি জাহাজ। আর এটার পাশের কথা যদি আমরা বলি, মানে আমি যদি এটা এইখান থেকে এইখানে যদি পাশ হয়, এটা হইতেছে ছত্রিশ ফুট। আর ওই থেকে হাইডের হাইডের হচ্ছে আঠারো ফুটের মতো বললো আর কি। তো এই জাহাজটি দেখতেছেন, এটা বিশাল বড় একটি জাহাজ তৈরি হইতেছে, একশো তিরানব্বই ফুটের জাহাজ। আমি সব কিছু দেখাই, কাজ থেকে শুরু করে এ টু জেড যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। আর এটা হইতেছে ইঞ্জিন রুম। আমরা আপনাদেরকে খরচের বিষয়টা জানাবো, কত টাকা খরচ হইতেছে না হইতেছে। তার আগে কিছু কিছু দিকগুলা শেষ করি। আর এই জাহাজের যে ইঞ্জিন রুমটা আছে, ওই যে দেখেন দুইটা ইঞ্জিন রুম লাগানো হইতেছে। তবে আমরা ইঞ্জিন রুমটা পরে দেখাবো, পুরো ডিটেলসে ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করব, আর কত সিলিন্ডারের ইঞ্জিন বা কত হর্স পাওয়ারের সব কিছু জানানোর চেষ্টা করবো। তার আগে আমরা এটার কিছু কিছু কাজগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখাই, কাজের ধাপগুলো কীরকম, তারপর আস্তে আস্তে আমরা এটার দাম বলবো কত টাকা খরচ হতে পারে।
আপনি একটা বাল্কহেড বানান বা একটা জাহাজ বানান, একটা ছোট বোট বানান বা এরকম ট্যুরিস্টের জাহাজ বানান, প্রত্যেকটা জাহাজের যেটা মূল বিষয় সেটা হইতেছে এক প্লেট, আর দ্বিতীয়ত দ্বিতীয় নাম্বার থাকে হচ্ছে এই যে যে জ্বালাইগুলো দেখতেছেন, ওয়েল্ডিংগুলো করা হয়, এইগুলো হইতেছে মানে দুইটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। এখন আপনি যদি নর্মাল প্লেটগুলো লাগান বা নর্মাল জিনিসগুলো লাগান, হয়তো এটা মজবুত কম হইব বা টেকসইটা কম হইব। আর যদি একটু ভালো মানের প্লেট লাগান, একটু খরচ পড়বে বেশি, তারপরে আপনার মজবুত হইব বেশি। তো জাহাজের মধ্যে আসলে খুবই সচরাচর আমরা যতটুকু দেখতে পারছি, এই নর্মাল প্লেটগুলো খুবই কম লাগানো হয়, কারণ এটার যে মালের ধারণ ক্ষমতা থাকে এগুলো হচ্ছে প্রায় চোদ্দোশো টন পনেরোশো টনের জাহাজ হয়ে থাকে দুই টনের, আবার কোনোগুলো হইতেছে তেরোশো টন বারোশো টন, তো এরকম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি একটু ভালো মানের প্লেট অ্যাঙ্গেলগুলো শিপগুলোতে লাগায়। ওই যে দেখেন একটা ট্যুরিস্টের জাহাজ বানাইতেছে, তো এটার ভিডিওটা পরে আনবো, আরও কিছুদিন যাক। আর তবে আমরা যদি দেখাই এটার যে কাজগুলো করা হইতেছে, সাইটের অ্যাঙ্গেলের সুন্দরভাবে পায়াগুলো খাড়া করা হয়েছে। এটা হচ্ছে হ্যাসের পায়াগুলো। আর হ্যাসের দিকটা যদি দেখাই, হ্যাসের কাজটাও প্রায় কাছাকাছি মানে চাইপে আসছে বলা যায়। এখন আপনাদেরকে আমরা এটার খরচের কথা বলি যে কত টাকা যাইতে পারে। এটা টোটাল খরচ হইতে পারে পাঁচ কোটি টাকার উপরে, পাঁচ কোটি দশ লাখ বা পাঁচ কোটি বিশ লাখ এরকম কম বেশি হইতে পারে। কারণ আমি যতটুকু তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি, হয়তো এটা বিক্রির জন্য বলতে পারে পাঁচ কোটি দশ লাখ বা পাঁচ কোটি বিশ লাখ, আমাকে বলছে যে পাঁচ কোটি দশ লাখ বা বিশ লাখ এরকমই খরচ যাব, আবার এটার কমও হইতে পারে। তারা যেটা বললো যে ভাই আসলে সব কিছু নির্ভর করে এই যে অ্যাঙ্গেল, তারপর প্লেট, আরও কিছু কিছু দিক আছে, এগুলোর উপরে টোটাল খরচটা আমরা নিছি, যেটা খরচ হইতেছে প্রায় পাঁচ কোটি টাকার উপরে। তো জাহাজটি তো আমি উপরের দিকটা আপনাদেরকে দেখালাম, একটা দুই হ্যাসের জাহাজ, কী অবস্থায় আছে না অবস্থায় আছে বা কতটুকু কাজ করা হয়েছে। এটা হচ্ছে সামনের হ্যাস, যে হ্যাসটি দেখতেছেন, হ্যাসের নিচে তো যাওয়ার কোনো রাস্তা দেখতেছি না, তবে হয়তো ওই দিক দিয়ে যাওয়া যেত। আর এটা হইতেছে একেবারে সামনের দিক, যেটা হচ্ছে জাহাজের মাথা, এখানে উইন্স মেশিন লাগানো হইব, আরও যাবতীয় জিনিস যেগুলো আছে ওগুলো লাগানো হইব। তো এখন আপনাদেরকে আমরা এটার ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা দেখাই, আরও ডিটেলসে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। এখান থেকে যদি দেখেন, এই হচ্ছে একশো তিরানব্বই ফুটের জাহাজ, যে জাহাজটি আমি আপনাদেরকে মানে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। কাজ অনেকটাই গুছালো বা চাপায় আনছে। এই জাহাজটি মূলত প্রায় দুই থেকে তিন বছরের কাছাকাছি এই ডগ এডে ছিল একেবারে। আমার একটা ভিডিওতে দেখবেন শুধু একটি বডি আছে, জাহাজটি কমপ্লিট করা হয়নি। তো দুই বছর পরে আর কি এটার কাজ ধরা হয়েছে। আর জাহাজের কাজগুলো তো এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি আছি, এটা হচ্ছে new seven star dog yard, যে ডগ ইয়ার্ডে জাহাজটি বানানো হইতেছে। আর ঠিক ওই পাশে হচ্ছে আধুনিক ডগ ইয়ার্ড। আর এদিকে এই যে বাল্কহেড দেখতেছেন, এটা রিভিউ তো দিছি।
এই যে এটা রিভিউ তো আমরা আমি দিছি আপনাদেরকে। তো যাই হোক, আমি এখন একটু ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করি, আর এই পাশের এই কাজগুলো আমি আপনাদেরকে দেখাই কতটা সুন্দরভাবে করা হইতেছে। এই যে দেখেন জ্বালাইগুলো দেখেন, শিপের জ্বালাইয়ের দাপই অন্যরকম। তারপর আর কি, এই তো এখন যাই নিচের দিকটা দেখাই কি অবস্থা আছে, নিচের থেকে শুরু করে পিছন দিকটা দেখাই আপনাদেরকে। নিচে যাওয়ার আগে একটু উপরের দিকটা দেখাই ভালো করে আপনাদের। এই যে উপরের যে কাজটা আছে এই কাজটা করা হইতেছে, আর ফিনিশিংগুলো অনেকটা ভালোভাবে দেওয়া হইতেছে। এইখানটা এখানে এই যে মাথায় একটা প্লেট অ্যাঙ্গেল, লম্বা প্লেট লাগানো হয়েছে বা অ্যাঙ্গেল লাগানো হয়েছে, অনেকটা হেভি থিকনেস। এই দেখেন, মানে শিপের যে সেক্টরগুলো থাকে এটি আলাদা, আর এটা হচ্ছে সামনের মাথা, এখানে তো ভালো জিনিস না লাগালে সমস্যা। উপরে মোটামুটি কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো এই জাহাজটি সম্বন্ধে আমি যতটুকু পারলাম এটার দাম থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে এই ডিটেলসে জানানোর চেষ্টা করলাম, কত টাকা হইতে পারে। নিচের কাজগুলো দেখাবো ইনশাল্লাহ। এখন আরও কী কী আছে না আছে যতটুকু সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসলে ক্যামেরাতে যতটুকু আসে যতটুকু আসে আমি অতটুকুই দেখাইতে পারি, এর বেশি দেখাইতে পারি না। সম্পূর্ণ জাহাজটি তো দেখালাম। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে আরও ভালো ডিটেলসে সব কিছু জানানোর চেষ্টা করতে পারি। এই ওপর থেকে আসলাম, উপর থেকে আইসা পড়ছি বলতে এই যে দেখেন, যেটা দিয়ে আর কি তাদের যে প্লেট বা অ্যাঙ্গেলগুলো আছে, যে মেশিন দিয়ে ওঠানো হয়, এইটা হচ্ছে তাদের উইন্স মেশিন। আর এটার মধ্যে হচ্ছে মোটর লাগানো আছে, এই এই যে এটা দেখতেছেন। এখান থেকে আপনাদেরকে একটু শিপটা দেখায়। এই যে হচ্ছে পিছনের দিক থেকে, এটা একেবারে এই সামনের দিক, আর এদিক দিয়ে আমি উঠছি এই সিঁড়ি দিয়ে। তো আপনাদেরকে এখন আমরা ইঞ্জিনটা দেখাবো ইনশাল্লাহ। আর ইঞ্জিনের উপর আর কিছু তো দেখার থাকে না, ব্যাক সাইডটা দেখান থাকে, দেখানোর থাকে। ইঞ্জিন রুমে যাই, দেখি ইঞ্জিন কী অবস্থা আছে, আর ইঞ্জিনের ডিটেলসও আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ ঠিক ভিডিওর মাধ্যমে। তো এই দিক দিয়ে যাইতে হইব, ইঞ্জিন রুমে যাই দেখি কী অবস্থা আছে। এই ইঞ্জিন একটু সময় লাগবে উপরে উঠতে। আসি এখন এটার ইঞ্জিনে, মানে এই হচ্ছে ইঞ্জিন রুম। এই যে দেখেন, এটা হইতেছে ইঞ্জিন রুম, একশো তিরানব্বই ফুট লম্বা এই জাহাজটির। আর এই দুইটা হইতেছে গিয়ার বক্স, যেটা দিয়ে শিপটিকে আর কি পিছনের সামনে নেওয়া হয়। তো এই যে ইঞ্জিনটা দেখাইতেছি এটা হচ্ছে সাড়ে তিনশো পাওয়ারের সিক্স সিলিন্ডার, বড় সিক্স সিলিন্ডার দেখতেছেন। দুইটা হচ্ছে সাতশো পাওয়ারের ইঞ্জিন লাগানো হইতেছে, সাতশো হর্স পাওয়ার। আর এই হচ্ছে এটার প্রিমিয়াম। অনেকদিন পর শিপের ভিডিও নিয়ে আসলাম, আমরা আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড়, মানে নিজের কাছে ভালো লাগে। একটা সময় ইঞ্জিন দেখতে অনেক ভালো লাগতো, তো এখনও ভালো লাগে। এই যে দেখেন বিশাল বড়, আর ঠিক উপরে দেখা যাইতেছে না, তবে তেলের ইটা দেখে বুঝতেছি সিক্স সিলিন্ডার। দুইটা ইঞ্জিন এই শিপটিতে লাগানো হইতেছে সাতশো হর্স পাওয়ারের। আর একটা ইঞ্জিন আমরা দেখাইতেছি আপনাদেরকে, এটা হইতেছে সামনের দিক, মানে একটা সামনে দিয়ে রাখছে আর একটা পিছনে দিয়ে রাখছে। ইঞ্জিন দুইটা মোটামুটি নতুনই দেখা যাইতেছে। তো ওই সাইডের ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই, এদিকে যাওয়াটা অনেকটা রিস্ক। আর এই হচ্ছে এটার গিয়ার বক্স। একজনের ঘুমে থেকে উঠে এটা ডিটেলসটা আমরা নিছি, এই শিপটিতে কি আছে না আছে, কত টাকা খরচ হইতে পারে। তো আমরা সবসময় চেষ্টা করি আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখানোর জন্য। আর এই যে প্লেটগুলো দেখতেছেন, এগুলোর উপরে মূলত এগুলোর দামটা নির্ভর করে আসলে আপনার জাহাজটি কীরকম মজবুত হইব। তো এই পাশ থেকে একটু দেখাই, দেখেন একবার তো দুর্ঘটনা ঘটছে, তারপর থেকে একটু সতর্ক হয়ে গেছি। তো এইখান থেকে এই ইঞ্জিনটা দেখেন, যে ইঞ্জিনটা দেখতেছেন সাড়ে তিনশো হর্স পাওয়ারের দুইটা ইঞ্জিন লাগানো হইব এই জাহাজটিতে, যে জাহাজটি আমি এতক্ষণ ভিডিও করলাম। তো আপনাদেরকে আমি চেষ্টা করি সবসময় ভালো করে দেখানোর জন্য। তো যাই এখন আবার নিচের দিকটা দেখে আরও কী কী আছে না আছে বা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। ইঞ্জিন রুমটা এখানে ফাঁকা টাকা আছে, এই যে দেখেন এদিকে ফাঁকা টাকা আছে, আর আমি এই দিক দিয়ে ঢুকছি, এখান দিয়ে ভিডিও শুরু করছি। তো আমি তো দেখালাম, মানে আমার সাধ্য মতো আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো করে সব কিছু ঘুরে দেখানোর জন্য। আর এই দিক থেকে যদি দেখাই, একটু নিচে আসলাম, ও যে দেখতেছেন ওটা সম্ভবত টার্বো চাঁদা লাগানো আছে। তো যাই হোক, সমুদ্রে যখন চলাচল করে একটি Ship তখন খুবই শক্তির প্রয়োজন হয়, যার জন্য দুইটা ইঞ্জিন শিপে লাগানো হয়। অনেক শিপে একটা লাগানো হয়, তবে এটার হর্স পাওয়ারটা বেশি থাকে। তো আরও ডিটেলস আপনাদেরকে দেখাই, দেখি কতটুকু দেখাইতে পারি আমার ভিডিওর মাধ্যমে। তো আমি নিচে নেমে গেছি, আর এটা হচ্ছে তলার দিক। ওই যে দেখেন একটা অ্যাঙ্গেল পাঁচজনে মিলে আলগায় নিয়ে যেতেছে, তুলে নিয়ে যেতেছে, কত বাড়ি। তো ইঞ্জিন দেখাইলাম, আর এটা তো ইঞ্জিন রুম, এটাও দেখলেন। এইখানে যদি এখানে যদি প্লেটগুলো, যে প্লেটগুলো লাগানো হয়েছে এগুলো যদি দেখেন, এগুলো কিন্তু বালগেটে লাগানো হয় না, আরও মিলি কম, একেবারে এটা অর্ধেক যেগুলো তলাতে সাইডে লাগানো হয়। আর বালঘেটের সাইডে এরকম সম্ভবত এইট এম এম না নাইন এম এম যেগুলো বলে লাগানো হয়। তো আমরা আপনাদেরকে পুরো জাহাজটি ঘুরে দেখালাম, এই জাহাজটি কত টাকা খরচ কি আসে বিষয় সব কিছু দেখালাম। এই দিক থেকে যদি দেখেন এটার কাজ এই পর্যন্ত করা হয়েছে, আর ওই দিকে মাথার জন্য দেখাইতে পারতেছি না। তো সম্পূর্ণ ভিডিও করলাম, ভিডিওতে যতটুকু সম্ভব হইলো আমার দ্বারা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই বিশাল জাহাজের খরচ থেকে শুরু করে কত টাকা কি আসে বিষয়। এই তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাল্লাহ সকলেই মুসলমান যারা আছেন নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দরকার আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।